চলো, আমার আরেকটা বন্ধু দেখো সামনে এগিয়ে যাচ্ছে। তো চলো, আমরা যাচ্ছি এখন।
তো ওলাতে এখন যাচ্ছি Ticket কাটতে, কিছুটা সময় আমাদের লাগবে। তো তারপর দেখতে দেখাবো যদি দেখানো সম্ভব হয়। তো চলো।
Hello guys, welcome back to my channel. আমি চিরঞ্জিত, তোমরা সবাই ভালো আছো? খুব ভালো আছি। তবে আমার ফার্স্ট ব্লগ শুরু হচ্ছে, কেমনভাবে শুরু করছি জানি না। তো ঠিক আছে, চলো আমরা এখন যাচ্ছি একটা জায়গায় বেরোচ্ছি, পুরোটা বলবো না। আমরা এখন যাচ্ছি Ticket কাটতে, তারপর দেখতে থাকো। আর এপাশে দেখো আমাদের এখানে হ্রদ, একটু ছোট হ্রদ এটা, ঠিক আছে। আর পাশাপাশি বিল্ডিং। আমি এখন আছি, এখন আমি কোথায় আছি তোমরা গেস করো। আমি এখন আছি হায়দ্রাবাদে, এখানে কাজের সূত্রে আছি। তো চলো আমরা যেতে যেতে সব কোথায় যাচ্ছি, কোথায় কী করছি না করছি, ঠিক আছে। এখানে খুব ভালো ভালো জায়গা আছে, ঘোরার জায়গা আছে, মন্দির আছে, অসাধারণ জায়গা আছে। তো আমরা সব পরে পরে দেখাবো পরের ব্লগে, ঠিক আছে, নতুন ব্লগ। চলো আর বেশি কথা বলবো না, দেখতে থাকো।
তো গাইস, আমরা এখন ওলা ঠিক করেছি, ওলাতে বসেই যাচ্ছি। তো এখন Ticket কাটতে যাচ্ছি, কী অবস্থা দেখতে পাচ্ছ। আমার বন্ধু একজন আছে গাড়ির মধ্যে, আর ওলাওয়ালা আছে দেখতে পাচ্ছ। তো ওলাতে এখন যাচ্ছি Ticket কাটতে, কিছুটা সময় আমাদের লাগবে। তো তারপর দেখতে দেখাবো যদি দেখানো সম্ভব হয়। তো চলো দেখতে থাকো। তো প্রচুর প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য প্রচুর অসুবিধা হচ্ছিলো। তো চলো পরে দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, এখনো ঘুরতেই পারিনি, সকাল থেকে ঘুরছি। চলো চালু করবো গাইস। চলো, আমার আরেকটা বন্ধু দেখো সামনে এগিয়ে যাচ্ছে। তো চলো আমরা যাচ্ছি এখন। প্রচণ্ড গরম, রোদের মধ্যে আছি, দেখতে পাচ্ছি। চলো গিয়ে আরও দেখাবো সব, সবাই দেখতে থাকো কোথায় হয়, কোথায় যাচ্ছি কী করছি সব দেখাবো, ঠিক আছে। এখানে বড় বড় বিশাল বিল্ডিং আছে সামনাসামনি, তোমরা দেখতে থাকো।
কত সুন্দর সুন্দর বিল্ডিংগুলো দেখো। ব্লগটা কেমন লাগবে সবাই লাস্টে বলবে। চলো এখন আর বেশি কথা বলবো না। সো গাইজ, ফাইনালি চলে এসেছি রুমে, ঠিক আছে। তো আসতে ভালোই সময় লেগে গেল, অনেকটা রাস্তা খুঁজে খুঁজে আমরা তো প্রথমেতে যেই খুঁজে পাই না কিছু, ঠিক আছে, খুঁজে পাই না। যে অ্যাড্রেসে দিয়েছিলাম সে যেতেই পারিনি সেই অ্যাড্রেসে। দেখতে পাচ্ছ এটা রুম আমাদের, তো সেই অ্যাড্রেসে যেতে পারিনি। তারপর কি হলো বলছি শোনো। তারপর আমরা ওখানে দু চারজনকে জিজ্ঞাসা করেছি, জিজ্ঞাসা করার পরে তারপরে ওখানে বলতে পারলো না। আমাদের আবার ফোন করলাম, একজনকে ফোন করলাম, বন্ধুকে বললাম কি ব্যাপারটা পাওয়া যাচ্ছে না কেন, অ্যাড্রেস দিচ্ছে লোকেশানে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো খোঁজা চলছে আমাদের, খুঁজতে খুঁজতে তারপরে বললো যে হ্যাঁ এক জায়গায় নিশানা পাওয়া গেছে, Ticket কাউন্টার পাওয়া গেছে। ওটার নাম, জায়গাটার নাম বলতে বলছি মনে আসছে না, প্যারাডাইস। সেখানে বোধহয় প্যারাডাইসে আমরা ওখানে পেয়েছি। কি ওটা হচ্ছে খেলা দেখার জন্য, ও IPL খেলা হচ্ছে তাই দেখতে যাব আমরা 4-5 জন, ঠিক আছে। তো ভাবলাম আমরা সেই জন্য গিয়েছিলাম। তোমরা তো প্রচুর তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিওতে, প্রচণ্ড গরম। আমরা এই দেখো রুমে এসেছি, রুমে এসেছি, রুমেতে এত গরম, এত গরম কি বলবো, মানে এত গরমের মধ্যে ছিলাম ওখানে, আর ভালোই লাগছিল না, যেন মনে হয় বাড়ি চলে যাই। তো ওই জন্য একটা মনের মধ্যেই রেখেছিলাম যে যেতে তো হবে। টিকিটটা আমরা কেটেছি, কীভাবে ফেসে গেছি জানি না, অনলাইনে কেটেছিলাম বলে এরকম হয়েছে নাকি জানি না, অনলাইন কেটেছিলাম, ওখানে যে অফিসে যেয়ে নিয়ে আসতে হচ্ছে। অনেক অনেক কিছু করার পর একটা ঠিকানা পেলাম। একটা দাদা আমাদেরকে প্রচুর হেল্প করেছে, প্রচুর প্রচণ্ড হেল্প করেছে। আমরা একটা ওলাওয়ালাকে বলেছিলাম, ওলাওয়ালা আমাদের সঙ্গে ফ্রেন্ডশিপের মতো একদম হেল্প করেছিল। তারপর দেখতে পাচ্ছ আমাদের। তারপর আমরা ওই ঠিকানায় যাই, যে ওখানে গেলাম। ওখানে এতটাই ভিড় ছিল, ওখানে আর ভিডিও আর তোদেরকে দেখাতে পারছি না, সরি, এর জন্য দুঃখিত, ঠিক আছে। তো বাকি সবাই ভালো থেকো। আমি এইমাত্র এসে গা হাত পরিষ্কার করে ফ্রেশ হয়ে দেখতে পাচ্ছ, ফ্রেশ হয়ে তারপর আমি বেরিয়েছি, এই এসছি। এই ব্লগটা কেমন লাগলো সবাই প্লিজ বলো, ঠিক আছে। আর বেশি বাড়াবো না, আবার অন্য ব্লগে দেখতে পাবে। আমরা যেদিন দেখতে যাব খেলা, সেদিন ব্লগটা তোমাদেরকে দেখাবো, শেয়ার করো। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।